আমাদের এই ডোরিনা ক্রসিং এ ধর্ণা মঞ্চ জারি রয়েছে। বহুদিন ধরে আমাদের কর্মী সমর্থক নেতারা এই আন্দোলনকে জারি রেখেছে। যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিদান দিয়েছিল উৎসবে ফেরার, সেই উৎসবে যাওয়ার পূর্ব মুহূর্তে আমাদের সাধারণ নাগরিকদের কাছে আহ্বানের মঞ্চ হয়ে উঠেছে এই ধর্ণা মঞ্চ। সাধারণ মানুষের কাছে আমাদের যে বক্তব্য প্রতিদিন সকাল থেকে রাত অবধি পৌঁছে দেওয়া এবং প্রতিদিন নতুন নতুন করে তদন্তের গতি প্রকৃতির পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, তার জন্য এই ধর্ণা মঞ্চটি অত্যন্ত প্রয়োজনীয় হয়ে পড়েছিল গণমঞ্চ হিসেবে ফুটিয়ে তোলার জন্যে। কারণ আমরা জানি যে এই কদিনের মধ্যে রাজ্য সরকারের একটি উলঙ্গ চিত্র, রাজ্য সরকারের একটি নগ্ন চিত্র সাধারণ মানুষের কাছে ফুটে উঠেছে। কেন? কারণ যখন মানুষ বলেছিল যে এইটা সরকারের একটি প্রতিষ্ঠান আরজিকর, তার ভেতরে সরকারি কর্মচারীদের দ্বারা যখন একটি ধর্ষণ সংঘটিত হলো, তখন সাধারণ মানুষ ক্রোধ ধরে রাখতে পারল না। শুধুমাত্র এই যে ধর্ষণ হয়েছে, যে তিলোত্তমা নিজের প্রাণ দিয়েছে, সে শুধুমাত্র এই যে ধিকিয়ে ধিকিয়ে আগুন জ্বলছিল, এই আগুনটাকেই তীব্রতর করতে সাহায্য করেছে এই তিলোত্তমাই আমাদেরকে আগামী দিনের পথ দেখানোর জন্য। বাংলার মানুষের কাছে, বাংলার মানুষ যেভাবে তিতি বিরক্ত হয়ে পড়েছিল, সমস্ত ঘটনাকে একত্রিত করে মানুষের ক্রোধ, মানুষের সমস্ত জ্বালা যন্ত্রণাকে এক জায়গায় করতে সাহায্য করেছে এই তিলোত্তমা। এই তিলোত্তমার ধর্ষণের আগেও মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছিল, কারণ আমরা জানি যে কেন্দ্র থেকে যে রেশনের চাল আসছে, সেই রেশন দুর্নীতির চালের টাকা চুরি করেছে, চালের বস্তা চুরি করেছে, দিয়ে এই যে রেশনের চাল চুরি করার দায়ে তৃণমূলের নেতা মন্ত্রীরা আজকে জেলের কারাগারে বন্দী থাকছে। আমরা জানি যে শিক্ষামন্ত্রী, যার ওপর রাজ্যের সমস্ত শিক্ষার ভার, আমি আপনি বিচার করতে পারি, আপনি যদি সাধারণ মানুষ হন বিচার করতে পারেন, আপনার ছেলেকে যদি পয়সা না থাকে ইংলিশ মিডিয়ামে না পড়াতে পারেন, সরকারি প্রতিষ্ঠান, সরকারি জুয়েল দা, জুয়েল মুর্মু আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে, ভারতীয় জনতা পার্টির বিধায়ক, ওনাকে আমাদের মঞ্চে আহ্বান জানাচ্ছি। তো সরকারি স্কুলগুলোর অবস্থা কি হয়ে রয়েছে আমরা জানি। এই শিক্ষা প্রতিষ্ঠানের কোন জায়গায় নামিয়ে নিয়ে যাওয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের স্থানগুলোর ভূমিকা, সেটাও আমরা লক্ষ্য করতে পারছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় নজর করতে পারলেন না। গান্ধী মূর্তির পাদদেশে হাজার দিন পর্যন্ত অতিক্রম করেও যে টেট পরীক্ষা দিয়ে শিক্ষক যারা আসল দাবিদার, যারা যথাযোগ্য শিক্ষা দিয়ে নতুন ভবিষ্যৎ প্রজন্ম সৃষ্টি করার দায় দায়িত্ব তুলে নেওয়ার ক্ষমতা রাখে, তারা ধর্ণা দিয়েছে, তারা দিনের পর দিন চোখের জল ঝরিয়েছে। যারা ভেবেছিল চাকরি পেলে আমি সংসারটা চালাবো, যারা ভেবেছিল চাকরি পাওয়ার পর আমার সোনার সংসার তৈরি হবে, তাদের সংসার তছনছ করে এই শিক্ষামন্ত্রী নিজের গার্লফ্রেন্ড নিয়ে ফুর্তি করে বাগান বাড়ি তৈরি করে ঘুরে বেরিয়েছে। তার কোনো নজর ছিল না যে ছেলে মেয়েগুলো তিলে তিলে ভবিষ্যৎ শেষ করার জন্য নিজের ভবিষ্যৎ এই সরকারের জন্য শেষ করে দিচ্ছিল। এই ধর্ণা মঞ্চ তাদের ছিল না, তারা মাথার ওপর শুধু তেরপল টাঙিয়ে হাজার দিনের বেশি চোখের জল ঝরিয়েছে। তাদের একটাই দাবি ছিল, চাকরি করে সংসারের দায়িত্বটা তুলে নেব, চাকরি করার পর বাবা মায়ের বাবা মায়ের যে দায়িত্ব সেই দায়িত্ব বোধকে তুলে ধরবো। কিন্তু তারা পারেনি। তারা স্বপ্ন দেখেছিল, এই স্বপ্ন যারা সাকার হতে দেয়নি তাদের ওপর মানুষের ক্ষোভ ধিকিয়ে ধিকিয়ে বাড়ছিল। এই তিলোত্তমাই সেই ক্ষোভের আগুনকে দাবানলে পরিণত করেছে। তাই আজকের মানুষ আর থামার জায়গায় নেই। মানুষ আজকে মনে করছে কেশ, আজকে আমরা জানি যে কামদুনিতে হোক কিংবা পার্কস্ট্রিট গণধর্ষণে হোক, সমস্ত জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তার ভাইরা মিলে, এই দলদাস পুলিশ প্রশাসন মিলে কিভাবে ধামাচাপা দিয়েছে সমস্ত কিছু। এই ধামাচাপা দিতে দিতে আজকে ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে এই শ্যামবাজারের মুখে এসে। আজকে ধামাচাপা দিচ্ছিল কামদুনি থেকে, ধামাচাপা দিয়েছে কেশপুর হোক, পার্কস্ট্রিট হোক, সমস্ত মিছিল আজকে গিয়ে মিলিত হয়েছে শ্যামবাজারের নেতাজি মূর্তির পাদদেশে। এইখানেই বিচার হবে। গণমঞ্চ গড়ে উঠছে, গণকণ্ঠস্বর গর্জে উঠছে। আজকে সবাই।
চাইছে সেই চোখের জলের, যেখানে গান্ধী মূর্তির পাদদেশে দিনের পর দিন যারা চোখের জল ঝরিয়েছে, যাদের শিক্ষক হওয়ার কথা ছিল হতে পারেনি, যারা খাদ্য দপ্তরের দুর্নীতির জন্য রেশনের যে চালটুকু গরিব মানুষের পেটে পৌঁছানোর কথা ছিল, তারা আজকে বিচার চাইছে। আজকে বিচার চাইছে তৃণমূলের জন্য বিরোধী দল করেছিল যারা তৃণমূলের বিরুদ্ধে, যারা হাজার হাজার কর্মী সমর্থক ঘর ছাড়া, আমরাও হারিয়েছিলাম আমাদের দুশো জনের ওপর কর্মীকে। দিনের পর দিন আমরা পার্টি অফিস ছ নম্বর মুরলীধর সেন লেনে দাঁড়িয়ে থেকেছি, একটা করে ডেড বডি এসছে, আমরা ফুলের তোড়া চাপিয়েছি, আমরা চাপা কান্না বুকে নিয়ে দাঁড়িয়ে থেকেছি, দিনের পর দিন সহ্য করেছি। তাই বিরোধী দল হিসেবে বিজেপি আজকে রাজপথে থাকবে, এইটাই স্বাভাবিক, কারণ তিলোত্তমা আমাদের মধ্যে আগুন জ্বালিয়েছে, আমরা তাই এই ধর্ণা চালিয়ে যাচ্ছি। বন্ধু, আজকে আজকে ধামাচাপা দেওয়ার জন্যে ডাক্তারগুলো যখন কালীঘাটে গেল, প্রায় কালীঘাট ঘেরাও হয়ে গেল এক প্রকার অঘোষিত ভাবে, তখন ডাক্তারদেরকে বিভাজনের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করে আসে, যেভাবে মমতা মমতা হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন সৃষ্টি করে, বাঙাল ঘটির মধ্যে বিভাজন সৃষ্টি করে, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশ উন্মোচিত হলো কালীঘাটে যখন ডাক্তাররা তার বাড়িতে মিটিং করতে গেল। তার একটা কথার মাধ্যমে কি বললো জানেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন কথাটা উন্মোচিত করলো জানেন? বলল, তোমাদের মধ্যে যারা যারা আমার বাড়িতে চা খেতে এসো তারা চলে এসো। মানে কি, ওই এক চল্লিশ জন ডাক্তারের মধ্যে যদি দশ জনকেও তার বাড়িতে নিয়ে যাওয়া যেত, তাহলে এই বিভাজন সৃষ্টি করে এই আন্দোলনের সর্বনাশ করা যেত। কিন্তু ডাক্তাররা শিক্ষিত, তারা শিক্ষিতর পরিচয় রেখেছে, তারা আন্দোলন ভেস্তে দিয়েছে, কারণ তারা বুঝেছে যদি ভিডিওগ্রাফির মাধ্যমে আন্দোলন করা হয় তাহলে তার যে নাটক, সেই নাটক জনমানসের সামনে উন্মোচিত হয়ে যাবে। রেস্টোরেশন অফ ডেমোক্রেসির নামে সিপিএম সরকারের অপশাসনকে সরিয়ে মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় এসেছিল, আপনার আমার মতো সাধারণ ঘরের মানুষরা স্বপ্ন দেখতে শুরু করেছিল, একটা নতুন কিছু হয়ে উঠবে, একটা নতুন কিছু শিল্প তৈরি হবে, সিঙ্গুরে নতুন করে চাষাবাদ কিংবা শিল্প হবে, নন্দীগ্রামে গ্রিন করিডর, যেটা মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সিপিএম এর অত্যন্ত খারাপ কাজ থাকা সত্ত্বেও একটি ভুল করে ভালো কাজ করতে যাচ্ছিল, সেই কাজটি হয়তো সফল হবে, কোনোটাই হয়নি। চাকরি পায়নি, যাদের চাকরি করার কথা ছিল তারা হয়নি। আজকে আমরা দেখেছি অভিকের মতো ডাক্তাররা, সন্দীপের মতো ডাক্তাররা একটা সরকারি প্রতিষ্ঠানকে কিভাবে কলুষিত করেছে এবং সমস্ত কলুষিত করার পরে তার সমস্ত কিছুকে ঢাকার চেষ্টা করেছে।
জনগণের সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রমাণ আরো একটা বলে যাই, অভিজিৎ মন্ডল, অভিজিৎ মন্ডল যে টালা থানার ওসি গ্রেফতার হয়েছে, সেই ওসি যখন কোনো অসুস্থতা না থাকা সত্ত্বেও হসপিটালে ভর্তি হওয়ার জন্য দৌড়ে দৌড়ে ঘুরছিল, তখন বড় বড় চারটে হসপিটাল।